হ্যালো বন্ধুরা, মান্টি কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতন আবারও একটা নতুন ভিডিও নিয়ে কিন্তু তোমাদের সামনে চলে এসেছি। আর আজকে প্রথমেই শুরু করলাম এই হেলদি ব্রেকফাস্টটা দিয়ে। আর আজকে স্পেশাল মেনুতে থাকবে কিন্তু চিংড়ি মাছের একটা রেসিপি। চলো পরপর দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমি খুব সহজভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব আমার রেসিপিটা। তাহলে ব্রেকফাস্টে যে হেলদি খাবারটা ছিল সেটা কিন্তু আমি ওটস, একটু মুগ ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে করেছিলাম। এবার চলো তোমাদের সাথে এবার আমার স্পেশাল যে মেনুটা করব বলেছি সেটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। আর দেখো আমি কিন্তু সব কিছু গুছিয়ে নিয়েছি আজকে লাঞ্চে আমি যা যা করব। এদিকে দেখো বন্ধুরা, আমি কিন্তু রাইস কুকারে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, সেটাও হয়ে গেছে। আর কড়াইয়ে গরম তেল দিয়ে প্রথমেই কিন্তু আমি কিউব করে কেটে রাখা পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। এই ভাজা পেঁয়াজটা পরে আমাদের কাজে লাগবে, লাস্টে আবার দেব। একটু আমি লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। আর দেখো ভালো করে ভেজে নিয়েছি। এবার চিংড়ি মাছটাকে আমি ভালো করে ভাজবো। আর চিংড়ি মাছ ভালো করে ভাজা বলতে কি, বেশি ভাজলে তো একটু শক্ত হয়ে যায়, ছিবড়ে হয়ে যায়, এর জন্যে হালকা করেই ভেজে নেব। আর ওইদিকে আমি কড়াইয়ে পেঁয়াজ কলি আর আলুটাকে ভেজে নিচ্ছি। দেখো আমার ভাজা কিন্তু কমপ্লিট, এবার আমি তুলে নেব। এবার আমি তেলে গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি, দু টুকরো দারচিনি আর একটা এলাচ আর লবঙ্গ। আর এই যে একটু নারকেল আর কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজটা বেটে আমি দিয়ে দিয়েছি ওই তেলের মধ্যেই। এবার একটু কিছুক্ষণ নাড়তে হবে ভালো করে, যখন তেলটা ছেড়ে আসবে তখন আবার আমি গুঁড়ো মশলা দিলাম। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, এই সব গুঁড়ো মশলাগুলো দিয়ে তারপরে আমি একটু জল দিয়ে ভালো করে আবার কষাবো মশলাটাকে। দেখো মশলাটা কষানো পুরো হয়ে গেছে আর তেলও ছেড়ে এসছে মশলাটা থেকে। এই পর্যায়ে আমরা ভেজে রাখার যে চিংড়ি মাছগুলো সেইগুলোকে দিয়ে হালকা হাতে নাড়ব। এই সময় যদি তোমরা জোরে বেশি নাড়াচাড়া করো তাহলে মাথাগুলো কিন্তু ভেঙে যেতে পারে, তাই হালকা হাতে নেড়ে আমরা একটুখানি গরম জল দিয়ে দেব। গ্যাসের আঁচটা আস্তে করে দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি আর মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এই সময় একটু চিনিও দিয়ে দিলাম।
এবার দিয়ে দেব আগে যে ভেজে রেখেছিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা, সেইটা দিয়ে দেব। আর এইভাবে রান্না করলে কিন্তু খুব হালকা হয় রান্নাটা, আর খেতেও কিন্তু খুব টেস্ট হয়। একবার করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই হালকা রান্না কোনো অসুবিধা হয় না শরীরের, খুব ভালো লাগে। আর আমার এই রান্নাবান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করতে ভুলো না, আর কমেন্ট করে জানিও আমার এই রান্নাটা তোমাদের কীরকম লাগলো। chingri macher malaicurry তো অনেকই তোমরা খেয়েছো, কিন্তু এইভাবে হালকাভাবে করলে কিন্তু খুব ভালো লাগে। আর দেখো এবার তোমাদের সাথে শেয়ার করব আমার লাঞ্চ থালিটা। আজকে এই চিংড়ি মাছের মালাইকারিতে আমি নারকেল কিন্তু একদম কম করে দিয়েছি, আর খুব একটা রিচও হয়নি, এতে শরীরের কোনো ক্ষতিও হবে না। তোমরা একবার এইভাবে করে দেখো। তাহলে আজকে আমি এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।